প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মধ্যে যে ধরনের দ্বন্দ্ব সৃষ্টি করে একটা বিভাজন তৈরির যে একটা প্রক্রিয়া চলছে, এটা আসলে হচ্ছে আমাদের শিক্ষার্থীদের ইউনিটিকে, শিক্ষার্থীদের একতাবদ্ধকে বিভাজন করার একটা ষড়যন্ত্র চলছে। এবং এই জুলাই মানে 24-এর গণ অভ্যুত্থানের, জুলাইয়ের এই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে ছাত্রদের যে একতা এবং এই গণ অভ্যুত্থানের মূল শক্তি ছিল আমাদের শিক্ষার্থীদের একতা, সেইটাকে বিভাজিত করতে পারলে এবং সেইখান থেকে শিক্ষার্থীদেরকে দূরে সরিয়ে দিতে পারলে আমাদের এই গণ অভ্যুত্থানের এই যে মূল যে স্পিরিট ছিল, আমাদের এই গণ অভ্যুত্থানকে ধরে রাখা বা এইটাকে আমরা বজায় রাখার যে একটা ধারাবাহিকতা চলছে, সেটাকে প্রতিহত করা যাবে এবং প্রতি বিপ্লবের একটা সম্ভাবনা থাকে এবং এই বিপ্লবকে নষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র হিসেবে আমরা এটাকে দেখছি। এবং এরই ধারাবাহিকতায় গতকালকে আমরা আমাদের অফিসে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাথে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাথে ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনগুলোর একটা জরুরি মিটিং হয় এবং সেখানে সকল ছাত্র সংগঠনগুলো আমাদের সাথে সংহতি জানিয়েছে। এবং এরই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাব এবং গণসংযোগের চেষ্টা করব, শিক্ষার্থীদের মধ্যে একটা সচেতনতা তৈরির চেষ্টা করব, যাতে করে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে অন্তর্কন্দলে না জড়ায় এবং নিজেদের ঐক্যতা, নিজেদের যে একতা, এটাকে বিনষ্ট না করে। এবং এখান থেকেই যেন এই যেই ধরনের একটা ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকে প্রতিহত করে আবার যাতে শিক্ষার্থীরা এখান থেকে আবার একটা ঐক্যবদ্ধ জায়গায় চলে আসতে পারে, ঐক্য সৃষ্টি করতে পারে, সেই ধরনের কার্যক্রমটা পরিচালনা করার জন্যই আসলে আমরা এই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করছি। এবং আশা করি এখান থেকে আমরা শিক্ষার্থীরা সবাই আবার এক হয়ে দাঁড়াবো এবং এই সকল ধরনের ষড়যন্ত্রকে রুখে দেব।